জাহান্নাম। কথা কি বোঝেন? তাহলে এখন আপনি সিদ্ধান্ত নেন, অল্প কথায় আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন? জোরে বলেন, জান্নাতে নাকি জাহান্নামে? হ্যাঁ, জান্নাতে যদি যেতে চান তাহলে এই মুহূর্ত থেকে ইমানদার হতে হবে। কোন তাগুত শক্তির সাথে, কোন বেঈমানের শক্তির সাথে, কোন তন্ত্রমন্ত্রের সাথে, কোন রকমের আল্লাহর আইন বিরোধীদের সাথে আমরা থাকতে চাই। যদি আপনি থাকতে চান তাহলে আপনার ঠিকানা ইল্লিনে হবে না, আপনার ঠিকানা কোথায় হবে? সিজ্জিনে হবে। কথা কি বোঝেন? বোঝেন? এবার আপনি শেষ একটি উদাহরণ দিই। আপনার বাড়িতে আপনার বাড়িতে মনে করেন একটা গাড়ি আছে, অটো গাড়ি। অটো গাড়ি বোঝেন? অটো গাড়ি আছে। এই অটো গাড়িকে আপনি ঠিক করলেন আগামীকাল ফেরিঘাট যাবেন। কোথায় ফেরিঘাট যাবেন? সেখান থেকে বাস ধরে দশটার সময় ঢাকায় যাবেন। এখন অটোওয়ালাকে বলে রাখছেন যে তোমাকে এত টাকা ভাড়া দেব, এত টাকা ভাড়া দিয়া তোমাকে নিয়ে আমি ফেরিঘাটে যাব। পরের দিন অটোওয়ালা ঠিক সময় আসছে আপনার বাড়ির দরজার সামনে। আসার পরে এইবার এই অটোওয়ালা করছেটা কি, এই অটোওয়ালা যায় না, চড়ে না, চালক হিসাবে যায় না, বরং একটা মাতুল মাতুল দিয়ে গুতা দেয় চাকাতে। কোথায় মাতুলটা গুতা দেয় না? একটা মাতুলটা গুতা দিচ্ছে। আর একবার কি করছে, আর একবার করছেটা কি, একটু চাকাতে পাম্প দিচ্ছে। এভাবে ঘন্টার পর ঘন্টা, আটটার থেকে নয়টা, নয়টার থেকে দশটা, এগারোটার থেকে বারোটা, তেরোটা, চোদ্দটা, সব বেজে যাচ্ছে। ওর ওই গুতা দেওয়া শেষ হচ্ছে না। কথা কি বুঝতেছেন? গুতা দেওয়া শেষ হচ্ছে না। এখন বলেন, এই চালকটা যদি এই চালকটা যদি সারাদিন গুতা দেয় তাহলে কি এই গাড়িটা কি ফেরিঘাটে পৌঁছাবে? পৌঁছাবে? আমাদের দেহটা হচ্ছে আমাদের বাহন, আর আমাদের দেহের মধ্যে যেটা আছে ওইটা আত্মা। ওইটা কি? আত্মা। এই আত্মাটাই সাকরাতুল মাউত নিয়ে চলে যাবে। আপনি ভাত খাইছেন, এটা হচ্ছে আপনার দেহের, আপনার বাহনের উপকার হয়েছে, আত্মার কোনো উপকার হয়? আপনি কোরআনুল কারিমের মাহফিলে আসছেন, এটা হচ্ছে আত্মার উপকার হয়েছে, আত্মার খাদ্য হয়েছে। এখন আপনি সারাদিন শুধু দেহের জন্য নামাজ পড়লেন না, দেহের জন্য রোজা রাখলেন না, দেহের জন্য হজ করলেন না, যাকাত দিলেন না, কিচ্ছু দিলেন না। এখন বলেন, আওয়াজ করে বলেন তো ভাইরা আমার, এই দেহের জন্য সব কিছু করলাম, সব কিছু করলাম, আর রুহের জন্য কিছু করতে পারলাম? এখন বলেন, রুহের কি কোনো খোরাক হবে? হবে না। হবে বলেন, হবে? এই রুহের খোরাকের জন্য আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। সাকরাতুল মাউত আমাদের যেন, আমাদের আত্মাটা যেন ইল্লিনে যায়, এজন্য আমাদেরকে বেশি আমল করতে হবে না কম? বলেন, বেশি না কম? কারা কারা বেশি করবে একটু হাত তুলেন তো। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, হাত নামান। আল্লাহ আমাদের যতটুকুন কথা হয়েছে, দালিল ভিত্তিক যেগুলো ভুল হয়েছে এগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের সমস্ত কথাগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন।
মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলে না জীবন মদিনায়, সেই মানুষ সে মাটি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
সবাই বরণ করবে, কেউ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, কেউ বা বেঈমান হয়ে। জোরে বলেন কি? দুইটা বিষয়, কেউ ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে আর কেউ বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। আমরা ইমানদার হয়ে মরতে চাই, জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সে কথায় কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত, কোথায় তোমরা পালাও, তোমাদের উপরে তো মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত এসে উপস্থিত হয়ে যাবে। কন্যা আল্লাহু আকবার। ভালো আছেন ভাই? তাহলে সাকরাতুল মাউত সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আজকে অনেকে ক্ষমতা নিয়ে লাফায়, অনেকে টাকা নিয়ে লাফায়, অহংকার নিয়ে লাফায়। মনে রাখবেন মুসলমান, এ দুনিয়া সেই দুনিয়া নয়, এই দুনিয়া থাকার জায়গা নয়, বরং সাকরাতুল মাউত এসে গ্রাস করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা কান লাগান, সাকরাতুল মাউত সবার কাছে এসে পৌঁছাবে, মালাকুল মাউত সবার কাছে পৌঁছাবে। কেউ বা ব্যারিস্টার হতে পারে, কেউ বা প্রধানমন্ত্রী হতে পারে, কেউ বা এই দুনিয়ার রাষ্ট্রপতি হতে পারে, কেউ বা পলাতক প্রধানমন্ত্রী হতে পারে, যে হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কাছে সাকরাতুল মাউত পাঠাবেন। কন্যা আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমানদাররা যখন ইন্তিকাল করবেন, ইমানদাররা ইন্তিকাল করার মাথার উপরে একেবারে মাঝামাঝি অবস্থায় মালাকুল মউত এসে পৌঁছাবে আর বলবে, ওয়া আইয়াতুহান নাফসুল হামিদা, আল্লাহু আকবার। ও প্রশংসনীয় আত্মা, এই মুহূর্তে বের হয়ে আসো, আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইরা, এইভাবে সাকরাতুল মউত আসার পরে আপনি যদি ইমানদার হতে পারেন, আপনার অন্তরের মধ্যে ইমান যদি থাকে, সাকরাতুল মাউত এসে এভাবে জীবনটা কবজ করে নিয়ে প্রথম আসমানে যখন যাবে, প্রথম আসমানে যাওয়ার পরে সমস্ত সমস্ত ফেরেশতারা তাকে স্বাগতম জানাতে থাকবে। কন্যা আল্লাহু আকবার। সংক্ষিপ্ত আকারে শোনেন, ইমানদাররা যখন ইন্তেকাল করবে, আল্লাহওয়ালা যারা ইন্তেকাল করবে, ইমানদার বান্দারা যখন ইন্তেকাল করবে, এই ইমানদার বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এদের স্থান অন্য কোথায় নয়, এদের আত্মা, এদের রূহ অন্য কোথাও হবে না, বরং এদের আত্মাটা, এদের রূহ মোবারকটা আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিনে পৌঁছায় দিবে। কন্যা আল্লাহু আকবার।
এবার আপনি কান লাগান, আপনার মৃত্যু যখন হয়ে যাবে, আপনি যদি ইমানদার হয়ে মৃত্যুবরণ করেন, ইমানদারদেরকে যখন কবরের মধ্যে আমরা নিয়ে যাই, জানাজার নামাজ পড়ায়া ইমানদারদেরকে যখন কবরের লাইনে নিয়ে যায়, এমন সময় এই ইমানদাররা যখন কবরের মধ্যে নামানো হয়, কবরের নামানোর পরে হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার আমল নামাগুলো মানুষ হয়ে যায়, যাতে করে আমরা ভয় না পাই। আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদার বান্দাদেরকে ডাক দিয়া বলে, ও ইমানদার বান্দারা, তোমার কোনো ভয় নাই, তুমি আল্লাহর পক্ষের মানুষ, ইসলামের পক্ষের মানুষ, আল্লাহর দ্বীনের পক্ষের মানুষ, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তাদেরকে জান্নাতের সুঘ্রাণ পাওয়ায় থাকেন। কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়া আবশিরুহু মিনাল জান্নাহ। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ইমানদার মুর্দাগুলোকে, ইমানদার ব্যক্তিগুলোকে বলবেন, তাকে তুমি জান্নাতের আজকে পোশাক পরায় দাও, জান্নাতের বিছানা বিছায় দাও, জান্নাতের দরজা আর কবরের দরজা একাকার করে দাও। কন্যা আল্লাহু আকবার। এবার আপনি বেঈমানের দিকে তাকান, বেঈমানরা যখন ইন্তেকাল করবে, কোরআনুল কারীমের মধ্যে এসেছে, যারা জান্নাতি তারা নাকি জাহান্নামী সমান নাকি? সূরাতুল হাশরের মধ্যে রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যারা নাকি জান্নাতি আর যারা নাকি জাহান্নামী, লা ইয়াস্তাবি আসহাবুন নার, যারা নাকি জান্নাতি আর যারা নাকি জাহান্নামী তারা কি সমান নাকি? বরং জান্নাতের মধ্যে যারা থাকবে তারা আনন্দদায়ক মুহূর্ত অবস্থান করবে। কন্যা সুবহানাল্লাহ। এবার সাকরাতুল মউত যখন বেঈমান ব্যক্তি যারা, আল্লাহর কোরআনের বিরোধী যারা, আল্লাহর দ্বীনের বিরোধী যারা, এদের সামনে যখন, বেঈমান ব্যক্তির সামনে যখন সাকরাতুল মাউত চলে আসে, একটা বার চিন্তা করেন তো আপনার আমার যদি এই অবস্থা হয়ে যায়। সাকরাতুল মাউত যখন বেঈমান ব্যক্তির সামনে চলে আসে, এমন বড় বড় চোখ হাদিস শরীফের মধ্যে এসেছে, এই বেঈমান ব্যক্তির নজর যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেরেশতা চলে আসবে। যতদূর পর্যন্ত নজর যাবে আপনার আমার, ততদূর পর্যন্ত আপনি আমি যদি বেঈমান হয়ে ইন্তিকাল করি, ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেরেশতা চলে আসবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেরেশতা চলে আসবে। আসার পরে হাদিস শরীফের মধ্যে এসেছে, এমন লাঞ্ছিত করবে, এমন আযাব হবে যে আযাবের কথা, মৃত্যুর যন্ত্রণার কথা আপনি কল্পনা করতে পারবেন না।
একজন সাহাবীর কথা আপনি একটু লক্ষ্য করে শোনেন। হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর যন্ত্রণা কেমন হয়েছিল তার, তার সন্তানরা হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, ও পিতা, আপনি যে ইন্তিকাল করবেন আপনার কেমন অবস্থা? সঙ্গে সঙ্গে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আমার এমন অবস্থা হয়েছে মনে হচ্ছে গোটা পাহাড়টা আমার বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কন্যা আল্লাহু আকবার। মৃত্যুর যন্ত্রণাটা এমন হবে, মৃত্যুর যন্ত্রণাটা এমন হবে। যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা তিনি ডেকে বলতেছেন, মনে হচ্ছে আমার মুখমণ্ডল দিয়া, আমার মুখমণ্ডল দিয়া কে যেন হাত দিয়েছে আর সুই দিয়ে দিয়ে আমার ভিতর থেকে কে যেন বের করতেছে। কন্যা আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এভাবে যখন বেঈমান ব্যক্তিদের জান কবজ করা হয়, বেঈমান ব্যক্তিগুলোর জান কবজ করা হয়, এমন সময় সমস্ত ফেরেশতারা লাঞ্ছনা ভাঞ্ছনা যত রকমের অপমান করা দরকার তাকে করে। জীবনটা কবজ করে নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হয়, ওই সময় সাহাবীরা স্বাগতম জানায় না। এমনকি হাদিস শরীফের মধ্যে এসেছে, প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে এই বেঈমান ব্যক্তিগুলো যখন ইন্তিকাল করে, ওই ইন্তিকাল করার পরে তার রূহ মুবারকটা থেকে এমন দুর্গন্ধ ছড়ায়। সাহাবীরা এভাবে এমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস বর্ণনা করেছেন, এমনভাবে এভাবে যখন ফেরেশতারা লাঞ্ছনা বঞ্চনা দেয় আর বলে, কার কার আত্মাটা তোমরা নিয়ে এসো, এত দুর্গন্ধ ছড়ায় কেন, এখান থেকে তুমি নিয়ে যাও। মজার তথ্য হলো, এই দুনিয়াতে যারা বেঈমান হয়ে ইন্তিকাল করবে, আপনি আমি যদি বেঈমান হয়ে ইন্তিকাল করি, তাহলে আপনার আমার এই এই আত্মাটা আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিনে দিবেন না, বরং সিজ্জিনে দিবে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে দুইটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যদি ইমানদার হয়ে মৃত্যুবরণ করেন, আল্লাহর কোরআনের পক্ষে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার আমার জানটা, আপনার আমার আত্মাটা যাবে ইল্লিনে। আর যদি বেঈমান হয়ে ইন্তিকাল করেন তাহলে যাবে কোথায়? সিজ্জিনে। কথা কি বোঝেন? কথা কি বুঝতেছেন? এবার বেঈমান ব্যক্তিকে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, কবরের দিকে যখন নিয়ে যাওয়া হয়, এমন সময় সমস্ত আযাবের ফেরেশতাগুলো ডাকতে থাকে। কারণ হলো, এই পৃথিবীর জমিনে কেউ যদি অপরাধ করে, কেউ যদি অপরাধ করে বাড়ির দিকে যায়, জেলখানার দিকে যায়, এই অপরাধীদের শাস্তি আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই দুনিয়াতে অপরাধী যারা আছে এদেরকে উকিল দেওয়া হয়তো বা আপনি জামিন করাতে পারবেন, কিন্তু আপনি যদি অপরাধী হয়ে অপরাধী হয়ে যদি ইন্তিকাল করেন তাহলে আপনার আমার খবর খারাপ।
আমার প্রিয় ভাইয়েরা, কান লাগান। এইভাবে বেঈমান ব্যক্তিগুলোকে যখন আমরা দাফন কাফন শেষ করে চলে আসি, শেষ করে চলে আসার পরে এইবার আযাবের ফেরেশতাগুলো তারা চলে আসে। আসার পরে যখন বলে মার রব্বুকা, তোমার রবকে, সে বলে হা হা লাদ্রি, কিছু জানি না। তোমার দিন কি ছিল, তোমার নবী কি ছিল, বলে কিছু জানি না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবশিরহু মিনান নার, আল্লাহু আকবার, ওয়ালবিসুহু মিনান নার, আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বেঈমান ব্যক্তির জন্য পোশাক, জাহান্নামের পোশাক রেডি করে রেখেছেন। বেঈমান ব্যক্তির জন্য জাহান্নামের বিছানা রেডি করে রেখেছেন। এমনকি কবরের দরজা, জাহান্নামের দরজা আল্লাহ রাব্বুল আলামিন একাকিত্ব করে দিবেন। কন্যা নাউজুবিল্লাহ। এবার আপনি চিন্তা করেন তো, আপনার মৌতটা, আপনার সাকরাতুল মৌতটা যদি ইমানদার হয়ে আপনি মৃত্যুবরণ করতে পারেন, আপনার ঠিকানা কোথায়? জান্নাতে। আর যদি বেঈমান হয়ে মরেন তাহলে আপনার ঠিকানা কোথায়? জাহান্নাম। কথা কি বোঝেন? তাহলে এখন আপনি সিদ্ধান্ত নেন, অল্প কথায় আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন? জোরে বলেন, জান্নাতে নাকি জাহান্নামে? হ্যাঁ, জান্নাতে যদি যেতে চান তাহলে এই মুহূর্ত থেকে ইমানদার হতে হবে। কোন তাগুত শক্তির সাথে, কোন বেঈমানের শক্তির সাথে, কোন তন্ত্রমন্ত্রের সাথে, কোন রকমের আল্লাহর আইন বিরোধীদের সাথে আমরা থাকতে চাই। যদি আপনি থাকতে চান তাহলে আপনার ঠিকানা ইল্লিনে হবে না, আপনার ঠিকানা কোথায় হবে? সিজ্জিনে হবে। কথা কি বোঝেন? বোঝেন? এবার আপনি শেষ একটা উদাহরণ দিই। আপনার বাড়িতে আপনার বাড়িতে মনে করেন একটা গাড়ি আছে, অটো গাড়ি। অটো গাড়ি বোঝেন? অটো গাড়ি আছে। এই অটো গাড়িকে আপনি ঠিক করলেন আগামীকাল ফেরিঘাট যাবেন। কোথায় ফেরিঘাট যাবেন? সেখান থেকে বাস ধরে দশটার সময় ঢাকায় যাবেন। এখন অটোওয়ালাকে বলে রাখছেন যে তোমাকে এত টাকা ভাড়া দেব, এত টাকা ভাড়া দিয়া তোমাকে নিয়ে আমি ফেরিঘাটে যাব। পরের দিন অটোওয়ালা ঠিক সময় আসছে আপনার বাড়ির দরজার সামনে। আসার পরে এইবার এই অটোওয়ালা করছেটা কি, এই অটোওয়ালা যায় না, চড়ে না, চালক হিসাবে যায় না, বরং একটা মাতুল মাতুল দিয়ে গুতা দেয় চাকাতে। কোথায় মাতুলটা গুতা দেয় না? একটা মাতুলটা গুতা দিচ্ছে। আর একবার কি করছে, আর একবার করছেটা কি, চাকাতে পাম্প দিচ্ছে। এভাবে ঘন্টার পর ঘন্টা, আটটার থেকে নয়টা, নয়টার থেকে দশটা, এগারোটার থেকে বারোটা, তেরোটা, চোদ্দটা, সব বেজে যাচ্ছে। ওর ওই গুতা দেওয়া শেষ হচ্ছে না। কথা কি বুঝতেছেন? গুতা দেওয়া শেষ হচ্ছে না। এখন বলেন, এই চালকটা যদি এই চালকটা যদি সারাদিন গুতা দেয় তাহলে কি এই গাড়িটা কি ফেরিঘাটে পৌঁছাবে? পৌঁছাবে? আমাদের দেহটা হচ্ছে আমাদের বাহন, আর আমাদের দেহের মধ্যে যেটা আছে ওইটা আত্মা। ওইটা কি?
আত্মা। এই আত্মাটাই সাকরাতুল মাউত নিয়ে চলে যাবে। আপনি ভাত খাইছেন, এটা হচ্ছে আপনার দেহের, আপনার বাহনের উপকার হয়েছে, আত্মার কোনো উপকার হয়? আপনি কোরআনুল কারীমের মাহফিলে আসছেন, এটা হচ্ছে আত্মার উপকার হয়েছে, আত্মার খাদ্য হয়েছে। এখন আপনি সারাদিন শুধু দেহের জন্য নামাজ পড়লেন না, দেহের জন্য রোজা রাখলেন না, দেহের জন্য হজ করলেন না, যাকাত দিলেন না, কিচ্ছু দিলেন না। এখন বলেন, আওয়াজ করে বলেন তো ভাইরা আমার, এই দেহের জন্য সব কিছু করলাম, সব কিছু করলাম, আর রুহের জন্য কিছু করতে পারলাম? এখন বলেন, রুহের কি কোনো খোরাক হবে? হবে না। হবে বলেন, হবে? এই রুহের খোরাকের জন্য আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। সাকরাতুল মাউত আমাদের যেন, আমাদের আত্মাটা যেন এলদি নিয়ে যায়, এজন্য আমাদেরকে বেশি আমল করতে হবে না কম? বলেন, বেশি না কম? কারা কারা বেশি করবে একটু হাত তুলেন তো। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, হাত নামান। আল্লাহ আমাদের যতটুকুন কথা হয়েছে, দালিল ভিত্তিক যেগুলো ভুল হয়েছে এগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ আমাদের সমস্ত কথা।